ফর্ম ফিল আপ করা, ফর্ম নাম্বার 4। তো 4 নম্বর ফর্ম ফিল আপ করতে গেলে এখন নতুন করে যে সমস্যা হচ্ছে, এই যে জন্ম সার্টিফিকেটটি, এই জন্ম সার্টিফিকেট এবং এই জন্ম সার্টিফিকেট, এই দুটো জন্ম সার্টিফিকেট আপনি কিভাবে ব্যবহার করবেন। এবং এই যে জন্ম সার্টিফিকেটটা এখন যেটা দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের লোগো দেওয়া আছে এবং এটা ওটিপি দিয়ে ডাউনলোড করা জন্ম মৃত্যু ওয়েবসাইট থেকে। তো এই জন্ম সার্টিফিকেটটা তো মানুষ সহজেই মানে এটা দিয়ে আবেদন করতে পারছে, কিন্তু এই যে দুটো জন্ম সার্টিফিকেট আছে, একটা হাতে লেখা জন্ম সার্টিফিকেট যেটা পঞ্চায়েত থেকে দেওয়া হয়, আরেকটা এটা হসপিটাল থেকে দেওয়া হয়, এটাও পঞ্চায়েত থেকেও দেওয়া হয় প্লাস হসপিটাল থেকেও দেওয়া হয়। তো এই জন্ম সার্টিফিকেট দুটো আপনারা কিভাবে ব্যবহার করবেন নতুন রেশন কার্ড আবেদনের ক্ষেত্রে, যেটা ফর্ম নাম্বার 4 অর্থাৎ ফর্ম 4 ফিল আপ করার সময় সঠিকভাবে আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন। আগেকার যে নিয়ম ছিল সেটা হচ্ছে এই যে ওয়েবসাইটটা আছে এখান থেকে, এই ওয়েবসাইট থেকে আপনারা 4 নম্বর যে ফর্মটা আছে এই ফর্মটা এখান থেকে লগ ইন করে এখান থেকে আপনারা খুব সহজেই রেশন আধার এই জন্ম সার্টিফিকেটের যে নামটা থাকে সেই নামটা তুলে দিয়ে ওখান থেকে ফর্মটা খুব সহজেই সাবমিট করেন, সেটা দেখতে কোনো সমস্যা কারোর হয় না। কিন্তু এখন নতুন যে সিস্টেম তৈরি করা হয়েছে সেই সিস্টেমে যে এই যে জন্ম সার্টিফিকেটগুলো আছে, এই জন্ম সার্টিফিকেটগুলো এখানে জন্ম সার্টিফিকেট নাম্বার না থাকার কারণে আপনারা এটা ব্যবহার করতে ঠিকঠাকভাবে পাচ্ছেন না এবং কাস্টমার আসছে আপনার সাইবার ক্যাফে, আপনারা ফিরিয়ে দিচ্ছেন। এবং যে কাস্টমার অথবা আপনার বাড়ির নিজেরও কারোর মানে ফ্যামিলির মধ্যে কারোর রেশন কার্ড অ্যাপ্লাই করার সময় এই জন্ম সার্টিফিকেট থাকার কারণে আপনারা নিজেরাও অ্যাপ্লাই করতে পারছেন না। তো তার একটা সঠিক সমাধান নিয়ে এসেছি। এই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন, যাতে এমন নতুন ইনফরমেশন প্রত্যেকে জানতে পারে। আর রেশন কার্ডের যাবতীয় তথ্যর এই যে চ্যানেল আছে, এই চ্যানেলের যাবতীয় তথ্যর ভিডিও স্টেপ বাই স্টেপ প্রতিটি একটা পার্ট আকারে চলে আসবে খুব তাড়াতাড়ি। তো অলরেডি রেশন কার্ডের সম্পর্কিত অনেকটা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, প্লে লিস্টে গিয়ে আপনারা ভিজিট করে ওখান থেকে দেখতে পারেন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা কিভাবে এটা নতুন করে আপনারা আবেদন করবেন ফর্ম নাম্বার 4, তো সঠিক পদ্ধতি দেখে নিন। তো সর্বপ্রথম আমরা ওয়েবসাইট থেকে আমরা নতুন যে রেশন কার্ডের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটে আসবো। তার জন্য আমরা এখান থেকে গুগলে সার্চ করব রেশন কার্ড বলে, এখানে রেশন কার্ড বলে সার্চ করব। ভিডিওটি একটু হয়তো লম্বা হবে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে, অনেক কিছু জানতে পারবেন। তো এখান থেকে রেশন কার্ড লিখে সার্চ করার পরে এখান থেকে নতুন যে ওয়েবসাইট আসলো, এই ওয়েবসাইটের উপরে আমরা ক্লিক করে দেবো। তো এখান থেকে ক্লিক করার পরে নতুন আরেকটি পেজ এখান থেকে ওপেন হবে, ঠিক আছে। আমি চাইলে এক ক্লিকে এখান থেকে দেখাতে পারতাম যে কিভাবে এখান থেকে দেখুন আমি অলরেডি পেজ এখান থেকে ওপেন করে রেখে দিয়েছি, এটা দেখাতে পারতাম, কিন্তু আমি নতুন করে এখান দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা লিঙ্কে ক্লিক করার পরে এই ওয়েবসাইটে চলে আসলাম। তারপরে এই যে একটা অপশান আছে এখান থেকে যে সিটিজেন হোম বলে, এই সিটিজেন হোমে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করার পরে নতুন একটি পেজ আসবে, যে নতুন পেজে আপনাদেরকে মানে অপশান সিলেক্ট করতে হবে, যে অপশানটি থেকে আপনারা নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো তারপর এখান থেকে দেখুন যে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তো এখানে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে নতুন আরেকটি ফের পেজ চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা সঠিক পেজটি এখান থেকে বেছে নেব, সঠিক অপশানটি এখান থেকে আমরা দেখে নেব। তো সার্ভার একটু ডাউন, সেই জন্য একটু দেরি হচ্ছে। তারপর এখান থেকে দুটো অপশান আছে, একটা হচ্ছে রেশন কার্ডের স্বসেবা আর একটা হচ্ছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, ঠিক আছে। তো আমরা এখান থেকে এই দ্বিতীয় অপশানটা এখান থেকে বেছে নেব। নেবার পরে এখানে দেখুন আরেকটা আছে ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন, অর্থাৎ এটা হচ্ছে অফলাইন ফর্ম। তো এখানে আছে অনলাইন আবেদন করুন, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অনলাইনে আবেদনের যে পেজটা সেটা চলে আসবে। তো আমি এর আগে দেখিয়েছি যে কিভাবে আপনারা নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করবেন, তা সেটা অতটা হয়তো আপনারা বুঝতে মানে ক্লিয়ার হননি, সেই জন্য করে এই ভিডিওটা আমার করা। এই ভিডিওটি থেকে সঠিক যে ডকুমেন্ট যে পদ্ধতি আছে ডকুমেন্ট আপলোড করার, সেটা এই ভিডিওর জন্য। তো এখান থেকে আমি লগ ইন করে নেব। তো আমরা এখান থেকে আধার নাম্বার বসিয়ে এখান থেকে ক্যাপচার করে নিয়ে এখান থেকে যে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দিয়ে এখান থেকে সেন্ড ওটিপি করার পরে ওটিপি বসানোর পরে আমাদের ঠিক এমন একটি পেজ আসবে। তো আমরা এই পেজটি আমাদের যে চলে আসলো, তারপর এখান থেকে হ্যাঁ এই অপশানে ক্লিক করে এখান থেকে আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। থেকে ফর্মটি ওপেন করলাম, সম্পূর্ণভাবে পেজটা এখান থেকে আমাদের ড্যাশবোর্ডটা খুলে গিয়েছে। তো ড্যাশবোর্ড এখানে এই অপশানটাতে ক্লিক করলে ফ্যামিলিতে কজনার রেশন কার্ড আছে, কজনার চালু আছে, কজনার বন্ধ আছে, সমস্ত কিছু এখানে দেখা যাবে। তো দেখুন আমি এখানে এই যে ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে দেখুন যে কজনার আধার নম্বর দেওয়া আছে এখান থেকে, অর্থাৎ আধার লিঙ্ক আছে, প্রত্যেকের আধার কার্ডের লাস্টের চারটে সংখ্যা এখান থেকে দেখাবে, বাদ বাকি এখান থেকে সব হাইট থাকবে, ঠিক আছে। এখান থেকে রেশন কার্ডের নাম্বারগুলো সব দেখিয়ে দেবে। তো আমি হাইড করে রাখছি সিকিউরিটি পারপাসের জন্য। তো তারপর এখান থেকে নতুন ফর্ম আবেদন করার জন্য এখান থেকে এই যে ফর্ম 4, এখান থেকে এই যে ক্লিক here লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে নতুন একটি পেজ এখান থেকে ওপেন হবে, যেখানে ক্যান্ডিডেটের নাম এখানে টাইপ করতে হবে, অথবা আধার নাম্বার, জন্ম সার্টিফিকেট নাম্বার, এই নাম্বারগুলো যেখানে বসাতে হবে সেই পেজটি এখান থেকে ওপেন হচ্ছে। তো একটু সময় লাগছে। ওখানে ক্লিক করার পরে এখান থেকে দেখুন যে মানে ফ্যামিলিতে যে রেশন কার্ডে যে ফোন নাম্বার দেওয়া আছে এখান থেকে সেই ফোন নাম্বারটা শো করছে। এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে পুরো সম্পূর্ণ ফ্যামিলির তথ্য এখান থেকে চলে এলো। তো আমি এটাকে এখান থেকে হাইড করে দিলাম। হাইড করে দেওয়ার পরে এখানে দেখুন যে বর্তমান পরিবারের সদস্য, অর্থাৎ এখানে নিচেই যে এখান থেকে ক্যান্ডিডেট আছে, বর্তমানে যে পরিবারে যতগুলো ক্যান্ডিডেট আছে সবগুলো সদস্যর নাম এখান থেকে দেখিয়ে দেবে। তারপরে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে এইবারে সম্পূর্ণ পেজটি খুলবে যে কিভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত পেজটি এখান থেকে এইবারে খুলে যাবে।
তো এখান থেকে খুলে গিয়েছে পেজটি। এখানে দেখুন, আগে কিন্তু এইসব অপশানগুলো ছিল না, এখন কিন্তু আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট এই দুটো নাম্বারের উপরে এখান থেকে রেশন কার্ডটা অ্যাপ্লাই করা যাবে। তো যাদের এবারে কথা হচ্ছে, যাদের এই যে জন্ম সার্টিফিকেট, যাদের তো আধার কার্ড আছে, তারা কেবলমাত্র আধার নাম্বারটা দিলেই এখান থেকে ভেরিফাই করলেও অটোমেটিক এখান থেকে মানে ডিটেক্ট করে নেবে যে কোন আধার কার্ডে কোন মানে কি নাম আছে, জন্ম তারিখ, গার্জেনের নাম, মোটামুটি আধার কার্ড দিয়ে যে আধার কার্ডে যা যা আছে সমস্ত কিছু এখান থেকে অটোমেটিক চলে আসবে। তারপরে এখান থেকে দেখুন যে এখানে যে জন্ম সার্টিফিকেট, অর্থাৎ 5 বছরের নিচে বাচ্চাদের জন্ম সার্টিফিকেট ছাড়া তো অ্যাপ্লাই করা সম্ভবই না, কিন্তু তার বিকল্প একটা রাস্তা আছে। আপনারা এই যে জন্ম সার্টিফিকেটটা আছে এখান থেকে এই কিছুটা এই যে হাতে লেখা জন্ম সার্টিফিকেট এখানে আছে, এমন করে এমন ঠিক এমনই জন্ম সার্টিফিকেট কিছুটা এখান থেকে হাতে লেখা আছে, কিছুটা ঠিক এমন আছে। দেখুন এখান থেকে যে এই যে জন্ম সার্টিফিকেটগুলো, এই জন্ম সার্টিফিকেটগুলোতে এখানে নাম্বার নেই, এখানে নাম্বার নেই। তাহলে আপনারা এই জন্ম সার্টিফিকেট দিয়ে কীভাবে অ্যাপ্লাই করবেন? এখানে দেখুন, এখানে জন্ম সার্টিফিকেট কেবলমাত্র নাম্বার চাচ্ছে, এখানে যে জন্ম শংসাপত্র যেটা নিবন্ধন নাম্বার, ঠিক আছে। তো এই নাম্বারটা আপনারা এই যে জন্ম সার্টিফিকেটটা আছে এখান থেকে আরেকটা দেখুন, আমি আরেকটা জন্ম সার্টিফিকেটের এখান থেকে পিডিএফ দেখাচ্ছি। এই যে জন্ম সার্টিফিকেটটা আছে, এই জন্ম সার্টিফিকেটের তো এখান থেকে নাম্বারটা আছে, এখান থেকে সার্টিফিকেট নাম্বার এই যে শো করছে এখান থেকে। এই যে এটা তো জন্ম সার্টিফিকেট নাম্বার আছে, আপনারা এটা মানে সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দিলে সহজে ওখান থেকে চলে আসবে, মানে সহজেই আপনারা 4 নম্বর ফর্মটি ফিল আপ করতে পারবেন। কিন্তু যাদের এই ফর্মটা আছে তারা কীভাবে ফিল আপ করবেন? হ্যাঁ, তাদেরকে সর্বপ্রথম বলতে চাই, যেহেতু রেশন কার্ড অ্যাপ্লাই করার ক্ষেত্রে, বিশেষ করে যাদের মানে মাইনর, যাদের 5 বছরের নিচে যাদের বয়স, তাদের তো আধার কার্ড ছাড়া অ্যাপ্লাই করা যাবেই না, ঠিক আছে। এই রেশন কার্ড, এই সরি জন্ম সার্টিফিকেট ছাড়া অ্যাপ্লাই করা যাবেই না, সেটা হাতে লেখা হতে পারে অথবা এই জন্ম সার্টিফিকেট হতে পারে, ওটিপি দিয়ে ডাউনলোড করা। তা এই জন্ম সার্টিফিকেট দিয়ে যাদের অ্যাপ্লাই করা যাচ্ছে না, তাদের এই মানে এই যে জন্ম মৃত্যু সাইট থেকে যে জন্ম সার্টিফিকেটটা ছাড়া, এই যে জন্ম সার্টিফিকেট হাতে লেখা, এই জন্ম সার্টিফিকেট ছাড়া যে আবেদন করা যাচ্ছে না, সেটার জন্য একটা সহজ উপায় হচ্ছে যে আপনারা সর্বপ্রথম আপনারা আধার কার্ড করুন। সেটা হ্যাঁ হতে পারে আপনাদের বাচ্চার বয়স 5 বছরের নিচে, বাচ্চার বয়স যদিও 5 বছরের নিচে হয়, আপনারা এই আধার কার্ডটা আগে করে নিন, জন্ম সার্টিফিকেটটা দিয়ে পোস্ট অফিসের মাধ্যমে আপনারা আধার কার্ডটা করে নিন। আধার কার্ডটা করে নেওয়ার পরে এখান থেকে আপনারা আধার নাম্বারটা এখান থেকে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই হবে, ঠিক আছে। আধার নম্বর দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই হবে, কিন্তু যেখানে ডকুমেন্ট আপলোডের ব্যাপার আসবে সেই জায়গাটায় আপনারা জন্ম সার্টিফিকেটটা ওখান থেকে আপলোড করবেন। জন্ম সার্টিফিকেট প্লাস ওখান থেকে আধার কার্ড দুটো একসাথে অ্যাটাচ করে আপনারা আপলোড করবেন। তাহলে কিন্তু আপনাদের যে এই যে জন্ম সার্টিফিকেটের যে সমস্যাটা আছে, এই জন্ম সার্টিফিকেট দিয়েই আপনাদের কাজ মিটে যাবে, ঠিক আছে।
আপনারা জন্ম সার্টিফিকেট মানে একটা পিডিএফ করবেন, ঠিক আমি দেখাচ্ছি ঠিক এমন করে, এখান থেকে আমি একটা করছিলাম, ঠিক আছে। আপনারা ঠিক এমন করে একটা পিডিএফ তৈরি করবেন যেখানে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট থাকবে, পাশে আধার কার্ড থাকবে। এইভাবে পিডিএফ তৈরি করবেন। তৈরি করার পরে আপনারা এই যে জন্ম সার্টিফিকেটটা আছে, এই জন্ম সার্টিফিকেটের পাশেই আপনারা আধার কার্ড দিয়ে রাখবেন, রেখে আপনারা অ্যাপ্লাই করবেন। যেখানে ডকুমেন্ট আপলোড করার অপশান আসবে সেখানে কিন্তু আপনারা এই যে জন্ম সার্টিফিকেট আর আধার কার্ডটা আছে এই দুটো দিয়ে আপলোড করবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সময় আধার কার্ড নাম্বারটা দেবেন। তাহলে এইভাবে আপনারা যদি আবেদন করেন তাহলে 100% আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া বিকল্প আপনাদের কাছে যদি রাস্তা থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার মতে বিকল্প কোনো অপশান নেই। এছাড়া আপনাদের যাদের হাতে লেখা জন্ম সার্টিফিকেট অথবা আপনাদের যাদের এই যে ডিজাইনের জন্ম সার্টিফিকেট আছে, এই জন্ম সার্টিফিকেট দুটো দিয়ে আপনারা অ্যাপ্লাই করার এই যে রাস্তাটা, এছাড়া কোনো রাস্তাই আছে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো আপনারা এইভাবেই অ্যাপ্লাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।